নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিও হচ্ছে সুজির ধোকলা। খেতে যা লাগে বন্ধুরা, বড় একটা বাটিতে এক বাটি সুজি আর এক বাটি দই নিয়ে নেবো। সকালের টিফিন যা খাবারটা তাড়াতাড়ি চট জলদির একটা রেসিপি, একদম বসাবো আর নামাবো, চট জলদি হয়ে যায়। তো এক চামচ বেকিং পাউডার নিয়ে নেব, নিয়ে 10 মিনিট রেস্টে দিয়ে থালায় তখন তেল দিয়ে মালিশ করে নিলাম। ব্যাস 10 মিনিট হয়ে গেছে। তারপরে আমার যে ধোকলা সেটা আমি সাজিয়ে দিলাম প্লেটে, থালায় দিলাম। থালি থালি প্লেট খেতে খেতে থালি ভুলে গেছি। তো দেখুন বন্ধুরা, 15 মিনিট পরে আমি নামাই নিছি। নামাই নেওয়ার পরে পিস পিস করে কেটে নেব। সকালবেলায় খেলে বন্ধুরা মেলা সময় থাকে পেটে, তো একবার বানিয়ে খেয়ে দেখুন। তো এই যে আমার হয়ে গেছে, ও কি সফট হয়েছে। তো খেয়ে দেখি কিষান সসের সাথে কেমন লাগে। তো দেখুন বন্ধুরা, মেয়ে বলছে আগে আমারে দাও, তারেই দিলাম, খেয়ে বলছে দারুণ হয়েছে।